সম্মানিত ভিউয়ার্স, এমসি স্কুলের পক্ষ থেকে সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের
আজকের ক্লাসে আমরা আলোচনা করব তৃতীয় শ্রেণীর দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার একটি নমুনা প্রশ্ন নিয়ে। প্রথমত যে কথাটি সেটা হচ্ছে এটি কিন্তু নমুনা প্রশ্ন, অর্থাৎ প্রতিটি জেলার প্রশ্নপত্র কিন্তু আলাদা হবে। এখান থেকে আমরা একটা অভিজ্ঞতা নিতে পারবো যে কীরকম হতে পারে তৃতীয় শ্রেণীর দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষার নমুনা প্রশ্নটি। এখানে দেখো সংক্ষিপ্ত প্রশ্ন আছে বিশটি, বিশটি হচ্ছে বিশ মার্ক। এখানে সংক্ষিপ্ত প্রশ্নের জায়গায় কিন্তু তোমাদের সঠিক উত্তরটি খাতায় লেখো, অর্থাৎ একটি প্রশ্ন দেওয়া থাকবে, চারটি অপশন দেওয়া থাকবে, চারটি অপশনের মধ্যে যেটা সঠিক সেটা লিখতে হবে, এরকমও থাকতে পারে, যে কোনো একটি থাকতে পারে। হুম এবং যেহেতু শ্রেণী মূল্যায়ন, এটা একশো মার্কের নিচে হতে পারে, আবার একশো মার্কেরও হতে পারে। অনেক জেলায় একশো মার্কের হচ্ছে, আবার অনেক জেলায় একশো মার্কের নিচে হচ্ছে, ষাট মার্কের পরীক্ষা হচ্ছে, এরকম হচ্ছে আর কি। তা এখানে সংক্ষিপ্ত প্রশ্ন বিশটি দেওয়া আছে, বিশটির জন্য থাকবে বিশ মার্ক, এবং সৃজনশীল প্রশ্ন দেওয়া থাকবে হচ্ছে আশি মার্কের মধ্যে। এই আশি মার্কের মধ্যে আবার জ্যামিতি থাকবে হচ্ছে বারো মার্ক, দুটি জ্যামিতি থাকবে, তিনটি জ্যামিতি থাকবে, দুটির উত্তর দিতে হবে, এই জ্যামিতি থাকবে হচ্ছে বারো মার্ক। এই হয়েও আমাদের টোটাল একশো মার্কের পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। তা তৃতীয় শ্রেণীর অনেক জেলায় এই পরীক্ষাটি একশো মার্কের পরিবর্তে আরও কম করা হয়েছে, একশো মার্কের নিচে করা হয়েছে। তা আমি বলবো যে প্রতিটি জেলার প্রশ্নপত্র যেহেতু আলাদা হবে, এখান থেকে আমরা একটা আইডিয়া নেব যে কীরকম হতে পারে কোশ্চেনটি বা কীরকমভাবে আমাদের প্রিপারেশনটা নেওয়া উচিত। ঠিক এখান থেকে এরকম অঙ্কগুলো প্র্যাকটিস করলে, যেহেতু এখানে গুরুত্বপূর্ণ অঙ্কগুলো তুলে দেওয়া আছে, এরকম অঙ্কগুলো প্র্যাকটিস করলেই আমরা এখান থেকে একটা ভালো ফলাফল করতে পারবো এবং এখান থেকে আমরা কিছু প্রশ্ন কমন পাবো। এই ছিল আমাদের আজকে এই গণিত বিষয় নিয়ে আলোচনা। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে এবং মন দিয়ে লেখাপড়া করবে। ধন্যবাদ।